কবিতা, হুম, উহা কি?
কাহা কি?
ওই যে গাদার মতো মনে হইতেছে।
এই তো, ইহা তো দেখিয়া আমার একটি জলজন্ত ঘটক মনে হইতেছে।
ঘটক কি জিনিস কবিতা?
ঘটক মানে বোঝো না? ঘটক মানে ঘটক মানে ঘোড়া।
ও, এইবার বুঝতে পারছি, ঘোড়া। কিন্তু কথা হইলো যে এই ঘোড়া এখানে আসলো কেমনে?
হ্যাঁ তাই তো, এই প্রভাতকালীন সময় এই ঘটক কোথা হইতে এখানে আসিয়া ভূমিবর্তী হইল?
কবিতা, ভূমিবর্তী সেটা আবার কি?
ভূমিবর্তী মানে বোঝো না?
বুঝলে কি আর আপনারা জিগাইতাম?
সত্যরত্ন, তোমাকে নিয়ে বহুবিধ এবং ব্যাপক মুশকিল। সামান্য ভূমিবর্তী শব্দের অর্থ তুমি জানো না?
বুঝি না বলেই তো জিগাইলাম। তো আপনি এত ফাও পেঁচাল না পাইরে উত্তরটা দিলেই তো হয়।
ফাও পেঁচাল?
ফাও পেঁচাল না, আমি আপনারা জিগাইলাম যে ভূমিবর্তী মানে কি, আপনি সেইটার উত্তর না দিয়ে আমারে কইতেছেন আমারে নিয়ে নানাবিধ বহুবিধ মুশকিল কি সব কইতেছেন, তো এটা ফাও পেঁচাল কমো না?
সত্যরত্ন, আমার এক্ষুনি ইচ্ছা হইতেছে তোমার গণ্ডদেশে প্রকাণ্ড একখানা চপেটাঘাত করি।
খালি ওই প্রকাণ্ড কথাটাই বুঝছি, বাদ বাকি আর কি উল্টা পাল্টা কইলেন কিছুই বুঝি নাই।
বক্র চিন্তাকারী বেয়ারা বালক, আইসো।
কিন্তু এই গাধা মানে ঘটক,
ইহা কি সত্যরত্ন?
কাহা
কি ভীষণ, কি ভীষণ, দেখিয়া তো মনে হইতেছে জলজন্ত ডিম্ব।
ডিম্ব।
হে জলেশ্বর, নিশ্চয়ই এই ঘটক এইখানে ডিম্ব প্রসব করি এখন বিশ্রাম করিতেছে।
কবিতা, ঘোড়ায় কি তাহলে সত্যি সত্যি ডিম পারে?